পর বছর আপনি গিটার বাজাতে পারবেন একটানা এবং সারা বছর একই রকমভাবে আপনার গিটার বাজবে। অনেকেই আছে যে গিটার একদমই বাজাতে পারেন না। গিটার বাজাতে যাওয়ার আগে আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই ওষুধটি। তো এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি ঔষধ জিনেরা 500 mg capsule. এটি মূলত কী জন্য খাবেন, কীভাবে খাবেন, কখন খেতে হবে বিস্তারিত আলোচনা করবেন ইনশাল্লাহ। জিনেরা মূলত আপনার যারা একদমই গিটার বাজাতে পারেন না, গিটার বাজাতে যাওয়ার আগে আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই জিনেরা ক্যাপসুল বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটার টনটন করে বাজবে একটানা। অনেকে আছে যে দীর্ঘদিন ধরে গিটার বাজাতে চান কিন্তু গিটার একদমই বাজাতে পারেন না, তাদের জন্য এই জিনেরা ক্যাপসুল সহায়ক হিসেবে কাজ করবে। এটি আপনি খাবার ফলে আপনি হবেন বনের রাজার মতো, বাঘের বাচ্চার মতো মাঠ কাঁপাতে পারবেন। এই ওষুধটি আপনি সারা বছর একটানা খেতে পারবেন। খাবার ফলে আপনার গিটারে যে ডিসফাংশনগুলো রয়েছে, আলহামদুলিল্লাহ এটি মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। অনেকেই আছে দীর্ঘদিন ধরে অনেক ধরনের আজে বাজে ঔষধ খাবার ফলে যখন গিটার পূর্বের মতো কাজ করছে না, তাদের জন্য এই জিনেরা 500 mg capsule উপকারী। এটি যখনই আপনি খাবেন ইনশাল্লাহ আপনার গিটার আগের তুলনায় দুই গুণ শক্তিশালী হয়ে বাজবে। তবে এই ওষুধটি আপনি যখনই খাবেন তখনই একজন ডাক্তারের পরামর্শক্রমে আপনাকে ওষুধটি সেবন করতে হবে। অনেক বয়স্করা আছে যে বলে আপনি গিটার বাজাতে চাই বাট গিটার বাজাতে পারেন না, তাদের জন্য এই জিনেরা 500 mg বেশ উপকারী। এটি আপনি খেলে আপনার গিটার আগের তুলনায় দুই গুণ শক্তিশালী হবে ইনশাআল্লাহ। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে জিনেরা মূলত আপনার সকালে একটি, রাত্রে একটি, খাবার পরে সাথে একটি অবশ্যই অবশ্যই গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করতে হবে। এবং ওষুধটি আপনি যখনই খাবেন তখন একজন ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে খেতে হবে। এবং যাদের হার্টে, কিডনিতে বা অন্যান্য যে সমস্যা রয়েছে তাদের জন্য চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া যাবে না, কারণ প্রত্যেকটা ওষুধের কিছু না কিছু সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে, এটিও তার ব্যতিক্রম নয়। তবে যখনই খাবেন একজন ডাক্তারের পরামর্শ, চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনাকে সেবন করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং সবাইকে আবারও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।